কখনো কবিকে তুমি খুব কাছে নিও না তোমার, দিও না দরজা খুলে তোমার বাড়ির। ধরো, যদি তুমি তার দেখা পেলে, জানতে চেও না সে কেমন আছে। তার জামার বোতাম যদি খোলা থাকে, লাগিয়ে দিও না। তার চেয়ে চলে যেও তুমি যেমন যাচ্ছিলে পথে, তার চেয়ে বন্ধ রেখো দরজা তোমার। তার চেয়ে ব্যস্ততায় সরে যেও সে যদি নিজেই খুব কাছাকাছি আসে। তুমি কি দেখেছ তাকে তোমার সে বারান্দায়, যেখানে কুমোর সারাদিন গড়ছে ঠাকুর কিছু খড় কিছু কাদা মাটি দিয়ে? তুমি কি দেখেছ বাড়ি মাঝে মাঝে কি অদ্ভুত দ্রুততার সাথে হঠাৎ নির্জন হয়ে পড়ে যায় নক্ষত্রের রাতের গহ্বরে? তুমি কি নিজের শোক অন্য কারো সাথে তুলনীয় হতে পারে এই ভেবে উৎসুক তাকিয়ে থাকো কি কেমন আছে বা না আছে? তুমি কি বিকট কারো আর্তনাদ শুনেছিলে যখন হঠাৎ কেউ তার জামা ধরে দিয়েছিল টান কাফন পরাবে বলে? তাই কি কবিকে দেখে একবার মনে হয়েছিল, একবার ভেবেছিলে তোমার নিজেকে খুব স্পষ্ট করে দেখা যায় এমন আয়না ওই লোকটির পকেটেই আছে? এবং আরেকবার বাড়িঘর তুলবার, বেহালায় গান করবার, রোগ হলে চিকিৎসার রসায়ন, ছক, নকশা, স্বরলিপি তারই কাছে আছে। অথচ কবির চেয়ে আর কে এমন জানে কবিতায় অন্ধ ছেলে তার? একমাত্র সেই জানে মানুষের চেয়ে বড় শোকের শরীর। একমাত্র সেই জানে কারো কণ্ঠে অলৌকিক কোনো পাখি নেই। একমাত্র সেই জানে বৃত্ত ছাড়া জ্যামিতির উপপাদ্য নেই।
একমাত্র সেই জানে সব কিছু একই সঙ্গে নিশ্চল, অধীর, কেবলই উদ্যম আর কেবলই বিনাশ, কেবলই ভাঙন আর কেবলই নির্মাণ, কেবলই বিদায় আর কেবলই সাক্ষাৎ, কেবলই সংসার আর কেবলই শ্মশান। তাই সে উদ্যমী নয় যখন উদ্যম, তাই সে বিনষ্ট নয় যখন বিনাশ, তাই সে নির্মিত নয় যখন নির্মাণ, তাই সে খণ্ডিত নয় যখন ভাঙন, তাই সে অঘ্রাণ নয় যখন বিদায়, তাই সে ফাল্গুন নয় যখন সাক্ষাৎ, তাই সে সংসারী নয় যখন সংসার, তাই সে সন্ন্যাসী নয় যখন শ্মশান। কখনো কবিকে তুমি খুব কাছে নিও না তোমার, এত কাছে যেন তাকে হাত দিয়ে স্পর্শ করা যায়। কখনো কবিকে তুমি ঘরের ভেতরে ডেকে নিও না তোমার, এমন ভেতরে যেন তোমারই সে সংসারের লোক হয়ে যায়। কখনো কবিকে তুমি সে কেমন আছে এই প্রশ্ন ছুঁড়ে দিও না তোমার এমন ব্যাকুল কণ্ঠে যেন তোমারই সে কণ্ঠস্বর হয়ে যায়। সে বড় তৃষ্ণার্ত চোখ, তার দুটি চোখ। সে বড় নির্মম বাহু, তার দুটি বাহু। সে বড় ভীষণ দেহ, তার নগ্ন দেহ। সে বড় প্রবল স্বর, তার কণ্ঠস্বর। তাকে যদি কাছে ডাকো, যদি তার চোখে রাখো চোখ, তাকে যদি কাছে আনো, যদি তার হাতে রাখো হাত, তোমার সমস্ত সুখ স্বস্তি ছিঁড়ে কঙ্কালের মুখ উঁকি দেবে। তোমার বাগান থেকে আনাজের বীজ মরে যাবে। তোমার গাভীর বাটে সর্পিনীরা দীর্ঘ মুখ দেবে। তোমার চৌকাঠ জুড়ে ভয়াবহ চিড় দেখা দেবে। তাকে যদি কাছে টানো, টেনে নাও দেহের উপরে। একবার যদি তুমি আত্মার ভেতরে শোনো তার কণ্ঠস্বর, তোমার সমস্ত তল ব্যাস বেদ মুহূর্তেই খসে পড়ে যাবে।
হঠাৎ দেখতে পাবে কিভাবে দাঁড়িয়ে আছো আজীবন তুমি এক পায়ে দালানের চূড়ান্ত কার্নিশে, কিভাবে কোথাও কোনো করুণার মেঘ নেই, জনপদে কণ্টিকারী মরুভূমি হাত বাড়িয়েছে, এবং কিভাবে উজ্জ্বল দলিলগুলো ক্রমাগত চলে যাচ্ছে ইঁদুরের দাঁতে। তার চেয়ে এই ভালো, এই তুমি ভালো আছো, এভাবেই ভালো আছো তুমি। তোমার সংসার থেকে কেবল এক পা দূরে প্রখর রোদ্দুর। তোমার কি দরকার সেই মেদ মাংস গলে যায় রোদ্দুরে যাবার? এবং সিথান থেকে অদূরেই অধোমুখে ঝুলে আছে নিষ্প্রাণ ময়ূর। তোমার কি দরকার সেই রাতে ঘুম ভেঙে যায় সেদিকে দেখার? তার চেয়ে কবিকে এই ঘুমহীন নদীটির পাড় ঘেঁষে হেঁটে যেতে দিও সারা রাত। কবিকেই দিও তুমি একাকী শোকার্ত হতে যে শোক তোমার, শূন্যতার ভার দিও যে ভার তোমার, তাকেই রক্তাক্ত তুমি হতে দিও যে ক্ষত তোমার। যেতে দিও সে পথে কবিকেই যে পথে সাহস নেই তোমার যাবার।